আধা কেজি পর্যন্ত বলে খায়, তার মানে এরকম খানালো আছে। হ্যাঁ, ফাইন ফাইন। তাতে হাটে কতগুলো বিক্রি করেন আপনি? মানে বাজারের মধ্যে, হাটের মধ্যে সবচেয়ে সেরা মাছের দোকান এটি। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, এছাড়া আমি সুন্দর দোকান পাইনি, বড় বড় মাছ আছে।
বেশি নেই এটা।
একটা বেচেন নাই? কত করে চাচ্ছেন দাম?
দাম চাইলাম তিনশো।
তিনশো। মানে কে চাউল নেবেন না কে? ওই মেয়ে কি কাম করে খাইবো না মেয়ের জামাই কাম কোনটা? টার্গেট ঠিক আছে, দেখছেন কি শেয়ার
যমুনা সেতুর পশ্চিম পাশ থেকে উঠে পড়ি বাসে। উদ্দেশ্য গোবিন্দাসী গ্রামীণ হাটের। যমুনা সেতুর সৌন্দর্য এবং যমুনা সেতুর পাশ দিয়ে যাওয়া রেল লাইন সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই যমুনা সেতুর পশ্চিম পাশের গোলচত্বরে। গোলচত্বরে নেমে সিএনজি যোগে মাথাপ্রতি ভাড়া পঁচিশ টাকা। পাশে যমুনা নদীর ধার দিয়ে বয়ে চলতে থাকি। সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে যাই বিশাল সৌন্দর্য গ্রামীণ হাটে।
টেবিল। এই পাশটা হলো যমুনা সেতু। হ্যাঁ, যমুনা সেতু থেকে মেইন রোডটা হলো এই পাশে হলো ভূঞাপুর রোড। এটা মূলত ভূঞাপুর রোড, আর মেইন হাটটা কিন্তু এই এই রাস্তা যেতে হবে। হ্যাঁ, গোবিন্দাসী হাট। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আজকে আসছি গোবিন্দাসী হাট। এই হাটটা ভূঞাপুর উপজেলার টাঙ্গাইল জেলার ভিতরে। যারা হাট দেখতে পছন্দ করেন তারা আমার সাথে থাকেন। ঐতিহাসিক হাট, বিশাল হাট। শুরুতেই মেইন রাস্তায় ঢুকতেই দেখেন এলাকায় প্রচুর কাঁঠাল আছে। হ্যাঁ, দেখেন প্রচুর কাঁঠাল, দেখেন ভ্যানে ভ্যানে কাঁঠাল। হ্যাঁ, তার মানে এলাকায় প্রচুর কিন্তু কাঁঠাল হয়। দেখেন সুন্দর কাঁঠাল আছে, দেখেন ফাইন। হ্যাঁ, কেনে বেচা হচ্ছে। চল্লিশ টাকা দাম ছিল, বিশ টাকা বললো। হুম, দেওয়া যাবো না কাকা। দাম কত এটা? ওই যে যেটা চাইছিলেন কত টাকা চাইলেন এটা? চল্লিশ টাকা। চল্লিশটাই দেবো, শর্ত আছে বাবা, মানবেন কি? হ্যাঁ, যদি মানেন তাহলে বলি। টাকা চল্লিশ টাকায় দাম, তো শর্ত আছে। ওই কে যদি দুধ দিবেন সাথে, কি তাহলে পোষাবে না? তাহলে কাঁঠালের দুধ লাগবে না, আম দিলে একটু ভালো হয়। হ্যাঁ, শুরুতে আবার ঢুকতেছি। এপাশে লোহা লস্কর। হ্যাঁ, এ পাশে আছে আপনার লুঙ্গি গামছার দোকান, দেখেন ফাইন। হ্যাঁ, একটা বিখ্যাত স্কুল গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি উনিশশো ত্রিশ সালে স্থাপিত হয়। অনেক পুরাতন এবং ঐতিহ্য আছে এই স্কুলে, অনেক সুনাম আছে গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, উনিশশো ত্রিশ সালে স্থাপিত।
গোবিন্দাসী হাটে আসছিলাম। হ্যাঁ, হাটটা লাগে আসলে গোবিন্দাসী ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদের সামনেই, একদম ইউনিয়ন পরিষদের সামনে। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এই গোবিন্দাসী হাটে। এটা ভূঞাপুর, ভূঞাপুর গোবিন্দাসীপুর হাট, আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর বটগাছের নিচে এই হাটটি বসে। রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে আজকে। বিশাল একটি হাট, হ্যাঁ গোবিন্দাসী হাট অনেক বড় হাট। হ্যাঁ, আজকে ভিডিওতে অনেক বড় হবে, আমরা পুরো দেখানোর চেষ্টা করব। এটা হলো হাঁস মুরগি, হ্যাঁ হাট যেটা, দেখেন খুব সুন্দর পরিবেশ। আমরা একটু আজকে দাম জানার চেষ্টা করে দেখেন, খুব সুন্দর পরিবেশ দেখেন, এবং প্রচুর হাঁস মুরগি ওঠে এই হাটে। হ্যাঁ, পুরাটাই দেখেন ফুললি কিন্তু হাট। হ্যাঁ, আমরা একটু দাম জানার চেষ্টা করব আজকের এই গোবিন্দাসী হাটে। দেখেন বটগাছের নিচে সুন্দর পরিবেশে হাটটি, হ্যাঁ, এবং প্রচুর কিন্তু হাঁস মুরগি ওঠে এখানে, দেশি হাঁস মুরগি ওঠে। কাকা কয়টা বিক্রি হলো? কয়টা আনছেন? কয়টা? কত বলছিলেন?
বলছিলাম পনেরোশো টাকা।
ওই তিনটে, ছয়টা, এই ছয়টা, ছয়টা পনেরোশো, এই তিনটে আর এই তিনটে। কাকা দাম চাচ্ছেন কত ছয়টা? বাবাজি দাম চাচ্ছেন কত?
দাম চাইছি তো, দাম চাইছি তো দুই হাজার টাকা।
দুই হাজার, আর বলছিল পনেরোশো, এলো পার্থক্য।
ওই আরো মাগি আছে, এটা আরো মাগি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন হাঁস? বারোটা। বিক্রি হচ্ছে কয়টা?
বেশি নেই এটা।
একটা বেচেন নাই। কত করে চাচ্ছেন দাম?
দাম চাইলাম তিনশো।
তিনশো, মানে পিস তিনশো। কত করে বললেন?
আমি তো দুইশো দিলে ভালো হয় আমার।
দুইশো। হাঁস কি ছোট হাঁস নাকি?
হ্যাঁ, ছোট বেশি বড় না, মাঝারি।
দাম তো কমই মনে হচ্ছে। দেখি উঠান তো। না হাঁস হাঁস দেখা না, ওই বাচ্চা মানে পশম জ্বালা গেছে না?
ভালাই বয়স হয়েছে, ভালাই বয়স হয়েছে,
হ্যাঁ, বাজার কেমন বুঝতেছেন?
কমই তো।
বাজার কম না? ব্যাপারী মতো কম আসছে। আপনার কি মনে হয় বাজার বেশি না কম মনে হয়?
এর কাছে বেশি আসলে বাজার কম থাকার কথা।
আর আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে এর যে দাম চাই হিসেবে বেশি।
বেশি, আপনার কাছে বেশি, এটাই নিয়ম। কাকা কয়টা আনছেন? বাবাজি আনছেন কয়টা? নয়টা। সব কি দেশি না তো মনে হয়? না পালা দেশি, কিন্তু কিছু ইয়ে আছে তাই না? কত করে দাম চাচ্ছেন পিস? তিনশো টাকা পিস। বলে কত?
দুইশো, তারপর কত বলে? আর তার বেশি বলে না। আর বড়টা আড়াইশো। তারপরে ব্যাপারী বার্তা কি কম মনে হতেছে নাকি? দর্শক তিনশো টাকা পিস বাচ্চা দেখেন চাচ্ছে, আর দুশো টাকা বলতেছে দেখেন বাজার। হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার কম,
কম মানে কম কেন? এটা আসলে
কাস্টমার কম
মানে আপনাদের ব্যাপারই, আপনাদের এখানে কিনতেছেন, বিক্রি করেন কোথায়?
এখানে,
এখানেই কেনেন, এখানে বিক্রি করেন, বাইরে কোনো বিক্রি করেন না। তাহলে দাম কম বেশি বুঝলেন কিভাবে, বোঝেন কিভাবে?
কাস্টমার তো নাই,
ও মানে বিক্রি ক্রেতা নাই, ওই জন্য দাম কম। আর ক্রেতা থাকলে পরে দাম বেশি হইতো, মানে চাহিদা কম, আমদানি বেশি চাহিদা কম। হ্যাঁ, দেশি কত করে বিক্রি করেন কেজি?
ঠিক নাই, চারশো আশি পাঁচশো।
চারশো আশি পাঁচশো, সব জায়গায় এই রেট, পাঁচশো। আর হাঁস কত করে বিক্রি করেন কেজি? হাঁস কি কেজি পাও?
আর ঠিক নাই, সাড়ে চারশো পাঁচশো।
তাই না? না অনেক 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 এলাকা আছে সবই কেজি ভাবে বিক্রি করে, হাঁস থেকে শুরু করে সব কিছু। হ্যাঁ, এখানে খুশ, এখানে আকসা ভাব বেশিরভাগ। হম ওস্তাদ কি ওস্তাদ ফার্মি নিয়েছে? ওস্তাদ এগুলো ফার্মি না?
দেশি আর ফার্ম আছে স্যার।
এই এটা এটা ফার্মি, ফার্মি বলে না। রোজ কতটুকু আছে একটা তার অনেক
ওজন আছে ছয়
কত করে কেজি? না পিস বাও? সাড়ে তিনশো। হ্যাঁ। আর দেশি কত করে? সাড়ে পাঁচশো। হুম, সাড়ে পাঁচশো সাড়ে তিনশো। না ওগুলো তো ওগুলো ভালো, ওগুলো দেশি খারাপ না, ফার্মিগুলো ভালো। কাকা মোরগ কত যাচ্ছেন দাম? ষোলোশো এক খান, এক মোরগ তাহলে খাসির সমান দাম হয়ে গেল। কত বলছে কত? দর্শক এই মোরগ ষোলোশো টাকা যাচ্ছে। কত ওজন আছে তাও আনুমানিক? আড়াই কেজি তো খাসি মতো ওজন তাহলে। হ্যাঁ বলছে, বলে না কেউ আজকাল বল। হ্যাঁ ওই যে কাস্টমার, ওই যে কত বললে? ছয়শো, বারোশো টাকা, ষোলোশো টাকা। জানতো কত টাকা ওজন করতে জানতে পারবেন তো? হুম, হ্যাঁ ওজন আছে, হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ ওজন আছে, ওজন আছে, হ্যাঁ হ্যাঁ তিন কেজি ঠিকই আছে, এই জন্য দাম চাইছে, ঠিক আছে। স্যার আপনি কি হয় এটা বাচ্চা? মেয়ে। হ্যাঁ আরে ভাই দেন বাবার সাথে মেয়ে আসছে। দর্শক বাবার সাথে মেয়ে হাটে আসছে, দেখেন এটা আমাদের একসময় স্মৃতি, তাই না? আমরা কিন্তু একসময় বাবার সাথে হাটে আসতাম। আপনারা কে কে আসতেন বলেন তো বাবার সাথে হাটে, গ্রাম হাটে আসছেন?
কাকা, এই যে আপনার বাচ্চা কিন্তু ঘুম পাড়তেছে, ঘটনা কি গন্ধ দেখি ঘুম পাড়তেছে কে? আমার মনে হয় কি জানেন, আপনার বাচ্চা রাতে যাত্রা দেখছে, তাই না? রাত জাগছে। কি কাকা ঠিক বলছি না? হ্যাঁ, রাত জাগছে তো ঘুম পাড়তেছে। কত করে পিস চাচ্ছেন? কত করে পিস? চারশো একশো করে। আর বলে কত? সত্তর টাকা করে বলে না? না, ফার্মি মুরগি ভালো, ডিমের জন্য ভালো এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চারটে কত বলতেছেন? চাচ্ছেন কত?
চাইতেছে চব্বিশশো টাকা, বলে সাড়ে নয়শো জোড়া, চারশো একটা এক
বলে কত? তার মানে কত করে পিস হলে ঘরে তাও?
যে
কত করে পিস বলতেছে তাহলে ঘরে?
ঘরে সাড়ে চারশো করে।
সাড়ে চারশো করে ঘরে না? তো হাঁসগুলো ই আছে, পশম আছে, তাই না? হুম, মর্দা সাড়ে চারশো করে বলতেছে। বাজার ঠিক বেশিও নাই কমও নাই, হালকা একটু কম। গোবিন্দাসীর হাটটা লাগে আসলে পৌরসভার ইউনিয়ন পরিষদের সামনে। ওই পাশটা দেখতেছেন, ওটা হলো ওটা হলো ওই যে গাছের নিচে, ওটা হলো কবুতরের হাট। হ্যাঁ, আর এই কবুতর হাটের পাশেই হলো এই হাঁস মুরগির হাট। দেখেন এটা গোবিন্দাসীর মুরগি হাঁস মুরগির হাট থেকে যাচ্ছি, কারণ হাটটা অনেক বড়, আরো দেখাতে হবে আমাদের। চলুন আমরা একটু অন্য একটা হাটে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, মুরগির হাট আজকের মতো এখানেই, চলেন অন্যদিকে যাওয়ার চেষ্টা করি। আমরা দেখতেছি চাপড়া রুটি, বিশাল চাপড়া রুটি, চলুন দেখার চেষ্টা করি। দেখেন হাটে গ্রাম অঞ্চলে ঘুরলে অনেক কিছু দেখা যায়, চলুন একটু দেখার চেষ্টা করি। হাট ঢুকতে ফাইন একটা রুটি। দাদা ভালো আছেন? এগুলো কি রুটি বলে?
এটা চাপড়ি
চাপড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় হয় না?
না,
তাতে কত কত বড় আছে এটা? কতটুকু আছে এটা?
কেজি দুই, একটা
একটা কেজি দুই। এটা কেজি ভাবে কি করেন না কি পিস ভাবে কি করেন?
কেজি ভাও একশো টাকা কেজি,
কত করে কেজি? একশো টাকা কেজি। একজন কতটুকু খেতে পারে?
আড়াইশো গ্রাম আধা কেজি খায়,
আধা কেজি খাওয়ার কাস্টমার আছে।
আধা কেজি খায়,
দেখছে দর্শক, দেখেন এই রুটির আধা কেজি পর্যন্ত বলে খায়, তার মানে এরকম খাওয়ানো আছে। হ্যাঁ, ফাইন ফাইন। তাতে হাটে কতগুলো বিক্রি করেন আপনি?
বিশ পঁচিশ কেজি।
বিশ পঁচিশ কেজি। এটাকে বাসাতে বানানিয়ে আসেন?
না, আমি এখানেই বানাই।
এখানে বানান। এর সাথে কি কি দেন?
এখানে তো হলুদ আছে, মরিচ আছে, হজ মশলা আছে,
আর কি? আটা বা ময়দা, আর কিছু না?
হ্যাঁ ময়দা না, না আলু ওই যে ভর্তা আছে, হ্যাঁ আলু
আলু দেন যে বলতেছে। ও, এর সাথে আলু দে, দে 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 দে।
আলু ভর্তা আছে,
ও খাবার সাথে রুটির সাথে আলু দেখাবে অথবা ওই বড় স্পেস দেখাবে।
হ্যাঁ, মরিচ মরিচ পেঁয়াজ আছে।
বাহ ফাইন। আপনি একাই দোকানদার, আরো দোকান আছে এখানে হাটে?
হ্যাঁ, আরেকজন আছে পশ্চিমে, দুজনে।
আরেকজন আছে, এই দুজনেই। আপনি ব্যবসা বয়স কত তাও?
তাও এটা প্রায় করি পনেরো ষোলো বছর হয়েছে।
পনেরো ষোলো বছর এরই করতেছেন।
হ্যাঁ,
এটাকে আপনি শুরু করছেন আপনার বাপদাদা থেকে?
না আমি কিছুই করছি।
নিজে শুরু করছেন? তো অনেক তো ব্যবসা ছিল, এটা শুরু করলেন কি কোন সাহসে?
হ্যাঁ, ওই এটা আমাদের এমনি মনে করেন কি এই কারণে কে এই জায়গায় তখন আমি ঠিক বলি এই টাঙ্গাইল করছে মাসে দেখছি।
এটা কি অনেক সময় এক জায়গায় দেখছিলেন?
হ্যাঁ, না টাঙ্গাইল দেখছি মেলা, যে দেখে এরা আমাদের দেশে আমি করছি।
দেখে আচ্ছা শুরু করছেন।
হ্যাঁ, দেখে।
তাতে কি প্রথমে কি সেল বেশি হচ্ছে না এখন বেশি হচ্ছে সেল বিক্রি?
হ্যাঁ, বেশি হয়েছে। আগে মেলা হয়েছে গরু হাট আসাল, গরু হাটে প্রচুর বেচা কিনা।
আর এখন বেচাকেনা কমে গেছে ওই গরুর হাটের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু হাট।
গরুর ব্যাপারটা বেশি খাইতো।
হ্যাঁ, গরু হাট।
হাটটা কিন্তু বিশাল, মানে ছোট হাট কিন্তু না। মানে আপনি, আমরা জানতাম না, আমরা দুপুরের দিকে আসছি, কিন্তু আসলে হাটটা লাগে কিন্তু একদম সকাল থেকে নটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আমরা এখন বাজে ঘড়িতে প্রায় চারটার মতো। হ্যাঁ, কারণ আমরা জানি বেশিরভাগ হাটগুলো বিকেলে হয়, কিন্তু না, এটা বিকেলে না, এটা কিন্তু একদম মানে ভাজা পোড়া যা আছে দেখেন, মুখরোচক ঝাল। হুম, মুখরোচক ঝাল দেখেন কি সুন্দর করে বসে পড়ছে। ফাইন সিঙ্গারা, হ্যাঁ ফাইন দেখেন সরাসরি ভাজতেছে দেখেন। হ্যাঁ, হাটে ঢোকার আগে এটা পাবেন। তার মানে এখানে মধ্যে একটা নালা আছে দেখেন, স্কুলের পিছনে নিচে একটা নালা আছে, যে নালাটা, নালার উপরে প্রতিশ মার্কেটটা দেখেন, সুন্দর মার্কেট। দেখেন সারাদিনের হাট, তারপরে কিন্তু যথেষ্ট ভিড় আছে। আমের সিজন তো প্রচুর আম আছে। কাউকে এগুলো কি আম? হাড়িভাঙ্গা?
এটা মালদাই কয়, আবার ফজলি কয়।
ও ফজলি, ফজলি আমার কাছে। বাহ, কত করে কেজি?
কেজি পঞ্চাশ।
দর্শক ফজলি আম কিন্তু প্রথম পাইলাম। হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি। আর ওটা কি বাড়ি ফের কত করে?
এটা বাড়ি ফোর চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ। হাড়িভাঙ্গা আসেন আপনাদের এলাকায়?
হাড়িভাঙ্গা আছে এখন।
হাড়িভাঙ্গা রংপুরের। হুম, ফাইন। তিন কেজি একশো। দেখেন এই যে দেখেন এখনো হাটের ঐতিহ্য কিন্তু এরা ধরে রাখছে। দেখেন এই যে ফাইন দেখেন। হ্যাঁ, পুরানো হাট, সেই পুরাতন হাট। হ্যাঁ, সেই পুরাতন হাট দেখেন এখনো আছে। যাক, সাথীহারা, এই সাথী সারতেছে। ফাইন। আপনাদের বাসা কোথায়? এখানেই?
আমাদের বাসা গোপালপুর।
গোপালপুর, এখানে স্থানেই তো না? আগে যে দূর থেকে আসতো ওরা আর আসে না, ওরা আর আসে না এখন আপনারাই।
এটা ফরিদপুরে। ওরা শেষ, ফরিদপুর শেষ।
যাক ঠিক আছে, ফরিদপুর ঐতিহ্য ধরে রাখছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ফরিদপুরের অংশ ধরে রাখছি মানে।
দেখ অনেক আছে দেখেন, আমরা আগে দেখছি ফরিদপুরেরা সাথী সারা ছিল, এখন আর নাই। হ্যাঁ, এখন হ্যাঁ, আর ফরিদপুরে নাই, সব দেশি। হুম, ফরিদপুরে দূরে। সেই পাশে সবজির হাট দেখার চেষ্টা করি। হ্যাঁ, তো সবজি হাটে না, আগে আমরা আসলে তারপর একটু মাছের হাটে যাবো, সবজি হাটে পরে যাবো, আমরা একটু মাছের হাটে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আগে মাছের হাটটা দেখাই, মাছ হাট। দর্শক, আমি মনে করছিলাম যে হাটটা বোধ হয় বড় হাট মনে করছিলাম, কিন্তু মনে হচ্ছিল বোধহয় সারাদিন লাগে, এখন চারটা বাজে, বোধহয় কিছু পাবো না, কিন্তু না, দেখেন প্রচুর লোক, মানে সকাল থেকে এই হাটটা প্রচুর গ্যাঞ্জাম থাকে, সকাল থেকে বিক্রি হয়, একদম নটা থেকে শুরু হয় বেচা বিক্রি। হ্যাঁ, প্রচুর। কিন্তু আমরা একটু সামনে মাছের হাট, মাছের হাট শুরু, মানে আমরা এখনো ঢুকি নাই, দেখি কি কন্ডিশন। আগে একটু হাইটে হাইটে দেখে মাছের হাটে দেখতে হলো পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে ভাই? একশো ষাট। আপনি দেড়শো মানে ছোট, ছোট জন্য দেড়শো। হ্যাঁ দর্শক, ফাইন হাটটা দেখতে থাকি, শুধু পাঙ্গাস, লোকজনের কিন্তু ভিড় আছে প্রচুর। হ্যাঁ, পাঙ্গাস, পাঙ্গাস কত করে? সত্তর, ওটা ষাট, সত্তর, পঞ্চাশ। আচ্ছা ঠিক, মানে ছোট বড় বড় দাম। এগুলো কি, এটা কি ময়মনসিংহের? ত্রিশাল ময়মনসিংহের। হ্যাঁ, আবার দেখি হাটটা দেখি, যথেষ্ট বড় হাট। হ্যাঁ, এবং যথেষ্ট ভিড় আছে। হুম, ভাঙড়ি, ভাঙড়ি কত করে কাকা? ভাঙড়ি এগুলা দেখ, বাটা বলো, আমরা ভাঙড়ি বলে। বাটা কত করে? দুশো টাকা কেজি। ঠিক আছে, আমরা ভাঙড়ি বলে বাটা। এক এক দেশের এক এক ভাষা, এক এক নাম। ও তেলাপিয়া, ভাই তেলাপিয়া কত করে? দুইশো বিশ টাকা বড় তেলাপিয়া, বড় তেলাপিয়া দুইশো বিশ। হ্যাঁ, মাছ লাভ পাটতেছে ফাইন। এই পাশে একটু যাই, বিশাল কিন্তু হাট ভাই, হাট কিন্তু ছোট না, দেখেন বিশাল মাছের হাট, বিশাল বিশাল কিন্তু, বিশাল কিন্তু হাটটা দেখেন। পাশে কিছু মাছ দেখতেছি। বাইরে কি রুই মাছ এগুলা? রুই কত করে? সাড়ে তিনশো। আর এটা কি বলে এটা আপনাদের? মির্গা কত করে? মির্গা দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি। এলো মাছের অবস্থা দেখে, ওদিকে মাছ আছে নাকি? আমরা আসলে ওদিকে কিন্তু শুটকি মাছ আছে, আমরা একটু হাটটা দেখার চেষ্টা করি। হ্যাঁ দেখি মাছ আছে দেখেন। হ্যাঁ ফাইন, যেমন তাজা মাছ যেমন মাছ আলাদা, মাছ আলো স্মার্ট। হ্যাঁ দেখেন, মানে এখন সব স্মার্ট হয়ে গেছে। দাদা এটা কি মাছ বলে ভাই?
এটা বাড়া মাছ একশো আশি, মিরকে একশো আশি।
বাটা কত করে? একশো আশি। এটা কি মির্গে কত করে? একশো আশি। এটা
ওটা নওলা তোলা সব আছে মিক্সার একশো আশি।
একশো আশি। আর এটা
ওটা শুধু বুরুঙ্গা দুশো টাকা কেজি, দুশো।
কত করে? দুইশো। আর ওই যে তেলাপিয়া দুইশো বিশ।
তেলাপোয়া দুশো বিশ।
দামে এই সপ্তাহে কম না বেশি ভাই
আজকে বর্তমান বিশ টাকা পঁচিশ টাকা বেশি, কিন্তু বেশি বেচাও বেশি।
পার কেজি প্রতি? তার মানে মাছ কি মারা কম বাদ দিছে নাকি পুকুরওয়ালারা?
মারা বলতে বোকা মেয়ে মাছ তো।
মোকামে মাছ কম। তো হাটটা কিন্তু প্রচুর দর্শক আছে, দর্শক হ্যাঁ কেনাল আছে, কাস্টমার আছে, দেন ফাইন, অনেক কাস্টমার আছে হাটে। কিছু যমুনার মাছ আছে, আমরা একটু দেখার চেষ্টা করি। এই পাশে দাদার কি মাছ এটা?
পিয়ালি বলে কি সেলা বলে, তাই না? কত করে কেজি এটা? তাতে
ছয় সাত আট এর নিচে না,
মানে কাস্টমার নির্ভর করে, ছয় নিচে না, ছয়শো নিচে না। আর যদি ইয়েগুলা গোলসা
কেজি বিক্রি হয় না, এটাও ছয়শো পাঁচশো এরকম যায়।
ছয়শো, এটা এটা আপনাকে এটা কি যমুনা মাছ? এটা হাটে কি যমুনা মাছ ওঠে না? আজকে ওঠে নাই, খুব কম, মানে ইয়েতে পাওয়া যাচ্ছে কম। মানে বাজারের মধ্যে হাটের মধ্যে সবচেয়ে সেরা মাছের দোকান এটি। হ্যাঁ সুন্দর। হ্যাঁ এছাড়া আমি সুন্দর দোকান পাইনি, বড় বড় মাছ আছে। হ্যাঁ দাদা সিলভারগুলো কত করে? সিলভার আড়াইশো। ডিম আছে তাই না? ডিম এটা গেল, ডিম নেই না? আড়াইশো। ও এটা ব্রিগেড। ও সিলভার কোনটা তাহলে? ওইটা সিলভার। আর এগুলো রুই তাই না? রুই কত করে ভাই? তিনশো। কাতলা কত করে? সাড়ে তিনশো। ওটা ওটা কি মাছ বলে যেটা ওই যে জাপানি কত করে? দুশো ষাট। আর এই কালো রুইগুলা একই সবগুলা তিনশো। দাদা বাজার বেশি না কম এই সপ্তাহে? একটু বেশি তাই না? সব সবগুলা
পনেরো,
দাগ দিয়ে বেচতেছে।
পঁচাত্তর, পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, পঁচাত্তর, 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 পঁচাশি, পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই, আছে পঁচানব্বই, পঁচানব্বই নাই, নাই পঁচানব্বই নাই,
আটশো পঁচানব্বই। আকসা বাও, আকসা বাও পঁচানব্বই, আটশো আশি না বা শেষ, আটশো আশি বিক্রি হয়ে গেল রে ভাই। কতটুকু হয়? কতটুকু হয় দেই, কতটুকু হয়েছে দেই ভাই? কতটুকু হলো ভাই? দাদা কতটুকু হলো? সাত কেজি। লস হলো লাভ হলো? বেচলে লাভ হয়, আর বেচবে। হাটের মধ্যে ফাইন গরু মাংস আছে। হ্যাঁ আমরা গরু মাংস দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? কত কেজি বিক্রি করতেছেন? সাতশো পঞ্চাশ। কমসে কম কত যায়, বেশি কত যায়? ছয়শো নিচে আর উপরে সাতশো। কটা করে জমা হয় প্রতি হাটে? দুইটা, তিনটা, চারটে। আপনি অর্ডার অর্ডার মর্ডার দিলে নেন আপনারা? সকাল কটা থেকে কটা পর্যন্ত? পাঁচটা থেকে চলবে এক অল্টারনেট। ঠিক আছে, ভালো থাকেন। খাসি দাদা ভালো আছেন? খাসি না পাটি? খাসি কত করে কেজি?
এক হাজার।
এক হাজার। পাটি কি পড়ে মাঝ মধ্যে? পাটি মারতে হয় কি?
পাঠি নয়শো করে বেশি, খাসি নয়শো বেশি, আবার আমার কাস্টমার এই হিসাবে
তাতে দিয়ে আপনি প্রতি হাটে কটা জব হয়? প্রতি হাটে জব হয় একটা, একটা ধরে পোষায় কঠিন তো পোষা।
একটা দুইটা, পোষা না
দর্শক দেখেন, একটা হাটে যদি একটা খাসি বিক্রি করে তাহলে কি পোষায়? তাও তো এখন তো বোধহয় চারটা, তাও তো চারটে পাওয়া তো বেশি মনে হইতেছে। হ্যাঁ, কমসে কম কত লেবেছে? এখন না বেচলে কি করবেন নি?
এখন তুমি বেচা লাগবো
তাহলে তো লস, তার কম বেছে না, আটশো কম দেওয়া যাবে না। আমরা মাছের হাট দেখার চেষ্টা করলাম, খুব সুন্দর মাছের হাটটা। আমরা একটু সবজি হাটে যাওয়ার চেষ্টা করি, দেখি সবজির কি কন্ডিশন থেকে। কিন্তু সবজির হাট, হ্যাঁ এই মোড় থেকে শুরু হয়েছে, শুরু হয়েছে সবজি হাট। দেখে কিন্তু এই দোকানটাতে ভালো, হ্যাঁ এই দোকানদারই হাটের মধ্যে ভালো বিক্রি করে মনে হতেছে। হ্যাঁ তাই না, এই দোকানদারই দেখতেছি হাটের মধ্যে ভালো বিক্রি করে। হ্যাঁ কি জানি বলতেছে বুঝতেছি না। ভাই করলা কত করে? আশি একশো চাইবেন না, খালি ষাট। পটল তিরিশ। এই যে মুখি, মুখি মুখি পঞ্চাশ। পটল কি কয়, মূলা, পেঁপে এক কেজি। বুঝছি আপনি নির্বাচন করবেন, মানে চেয়ারম্যানে দাঁড়াবেন না এমপি দাঁড়াবেন? ভোট দেন না, এটা ঠিক, ভালো করে দেন। দেখছেন, দেখেন দেখেন ওই দেখেন ওই লম্বা একদম, হ্যাঁ সবজির হাট। তো সবাই তো এখানে হাটের দিন বসে, বাদ বাকি কিন্তু ওই পাশে বসে। হ্যাঁ ভাই কত করে কেজি? চল্লিশ টাকা কেজি লাগাচ্ছে, দেখছেন। বাহ। আরিয়া লাউ পঞ্চাশ, ফাইন। হম দর্শক হাটটা সুন্দর একদম। হ্যাঁ দেখেন দোকানদারও সুন্দর, দেখেন ফাইন। ভাই এটা কি বলে জানেন আপনাদের? সিসিঙ্গা দুধ কষি কত করে কেজি? চল্লিশ টাকা কেজি, ফাইন। করলা আশি, পেঁপে এটা কি বলে? কাঁকরোল কত করে? ষাট। বাজার একটু বেশি সব, তাই না? হ্যাঁ আরো কম দামে বেচবেন না? দোকানটা ফাইন, দেখেন কিছু দেখেন, কিছু সাজাচ্ছি, ফাইন হাসতেছে দর্শক। হ্যাঁ আজকে আমার অডিও ডিস্টার্ব করতেছে খুব। কাকা ভালো আছেন? মার্শাল্লাহ। দেখেন এপাশে মিষ্টি কুমড়া। হ্যাঁ ও ভাই মিষ্টি কুমড়া কত করে কেজি? কেজি বিশ, সত্তর টাকা পিস। মন খারাপ কে? না মন খারাপ, ভাবি মনে কিছু বলছে, বাজার কথা বলছে না? বাজার করছেন আজকে? যাই তাহলে বাসা। হুম আসতেছে আসতেছি আসতেছে আসতেছি রেন। ওই দেখেন মিষ্টি কুমড়া, হ্যাঁ আসতেছে, এমন তো ঘুরে আসতেছে। হ্যাঁ দেখেন। হ্যাঁ কোন চেয়ারম্যান? কোন রাইডা? ও চেয়ারম্যান সাহেব ভালো আছেন আপনার? আবার কোচ আনছেন কে? কে বিশ টাকা তো তিরিশ টাকা কিনছেন কত করে? কত করে কিনলেন? তিনটে কিনলেন চল্লিশ, বেচবেন কত? বসে চালাবেন। বিয়ে শাদী করছেন কয়টা?
বিয়ে একটা করছেন, আর আর দূরে করবেন। আচ্ছা দূরে করবেন ঠিক আছে, দর্শকজন শুনতেছে, এই দূরে যে করবেন তাতে কি একটা ছাওয়াল নেবেন না মিয়ার সাথে নেবেন? সাথে কি নেবেন? সাথে কি যৌতুক কি নেবেন, ছাওয়াল না মিয়া?
এই তো দুজন না,
না সাথে যৌতুক ছাওয়াল আর মিয়া নিতে হবে না, বউয়ের সাথে ছাওয়াল মেয়ে ফিরিয়ে নেবেন না।
যৌতুক বলে যৌতুক বলে তুলে দিতে চায় সরকার, ফিরে দিব।
আর না ফ্রি ফ্রি ছাওয়াল আর মেয়ে ফ্রি দিবে, কোনটা নেবেন? দরকার কোনটা আপনার?
ছাগল নিম না,
কে কে ছাওয়াল নেবেন না কে?
ছাগল নিলে কামাই করে খিলাবো না।
ওই মেয়ে কি কাম করে খাইবো না মেয়ের জামাই কাম কোনটা?
মেয়েটা আমি আদর
টার্গেট ঠিক আছে, দেখছেন কি শিয়াল, ছাওয়াল নিলে ভাত দিবে না, আর জানে মেয়ে ভাত দেয়। চেয়ারম্যান সাহেব আপনি পারবেন, আপনি চেয়ারম্যান এমপি হবেন, এমপি। এটা কি আপনার না? আপনার এটা এগুলো কি বলে, নাম কি? হ্যাঁ কুমুর। এটা চাল কুমড়া, এগুলো কি বড়ই হয় না ছোট ছোট বড় হয়? মানে আমরা যে কুমড়া খাই ওইটা কি এটা বড় হয়েছে না? এগুলো কারা খায়, কি দিয়ে খায়? চিংড়ি মাছ, সেই স্বাদ। না আরেকটা আছে, আরেকটা আছে মোরব্বা, মোরব্বা তৈরি করে এটা দিয়ে। হ্যাঁ মোরব্বা তৈরি করে। কত করে কেজি না পিস বাও? পিস বাও। হ্যাঁ দর্শক এই হাটে আসবেন, প্রচুর পাবেন মোরব্বা তৈরি করার জন্য, সস্তা। হ্যাঁ চিংড়ি মাছ কি লতা কত করে? লতি কত করে? বিশ টাকা আটি। এখন কম লাগাইছে শেষে, হাট শেষে। হ্যাঁ বুঝছি। হুম দেখেন দেখেন কি স্মার্ট দোকানদার দেখছেন দর্শক, এখন এখন পোলা বাঁধেন কি স্মার্ট দেখেন। হ্যাঁ সেই টাই গেঞ্জি হাতে ঘড়ি দেখেন, সেই স্মার্ট ছিল। বাহ ফাইন। ভাই ইয়া কত করে? পটল কত করে? পটল বিশ টাকা, বেগুন চল্লিশ। একটু কমলো, ঘটনা হঠাৎ কমে গেল কাকা। হ্যাঁ পেঁপে বিশ টাকা। হ্যাঁ দাম কমছে একটু। না এই হাটে ওই পাশ থেকে একটু কম, এই পাশে যত এই পাশে আসবেন তত কম। দেখেন ফাইন একটা ওষুধ দোকান আছে, ফাইন। হ্যাঁ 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 ওই যে প্রচার করতেছি, কাস্টমার চলে আসবেন। হ্যাঁ এই পাশে একটু দেখার চেষ্টা করি। হুম ফাইন দোকান, এই যে মিষ্টি কুমড়া। হ্যাঁ দেখেন ফাইন কেন মাছ হচ্ছে, ফাইন। হুম পটল কি খাইলে বিষ? খাইলে বিষ, না খাইলে না কর নিলে বিষ। হ্যাঁ যে খাইলে আবার কি শব্দ, এ কি পটল খাবে নিয়ে? হ্যাঁ নিলে বিষ ভাই, নেন নিলে বিষ। হ্যাঁ এইবার ঠিক আছে, গুড। হ্যাঁ নিলে বিষ কাকা ঠিক আছে না? কয় খাইলে বিষ, খাবো কে আমি? হুম কত করে মিষ্টি? মিষ্টি কুমড়া কত করে? বিশ টাকা কেজি। Fine fine fine. দেখেন হ্যাঁ ইয়ং ছেলে কি সুন্দর কথা করতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? ফাইন। হ্যাঁ এবার ইলেকট্রনিক্স দোকান, ফাইন। হুম হুম দেখেন ফাইন, মানে এদিকে সব গেরস্ত, মানে একদম। হ্যাঁ ফাইন শাক।
ডাটা কার ডাটা কাকা ভাই, ডাটা আপনার? ও ভাই ডাটা কত করে দেখি? এক আটে বিশ টাকা। এটা চাষ করছেন আপনার চাষের ফাইন। হ্যাঁ, এক আটে বিশ ডাটা ফাইন। সব খুচরা দোকানদার দেখেন কি সুন্দর করছে, ফাইন। হ্যাঁ, বেগুন কত করে? তিরিশ টাকা বেগুন। হুম, এ পাশে কিছু কাস্টমার আছে, ফাইন। এগুলোর একটা বৈশিষ্ট্য হলো যে যেখানে যেখানে আছে সেই পট্টি সেখানে। হ্যাঁ, এগুলো হাটের বৈশিষ্ট্য হাটগুলার। দেখেন মানে কলার পট্টি, এটা যেখানে কলা সেখানে কলার পট্টি। হ্যাঁ দেখেন প্রচুর কলা আছে। ও আইটা কলা ভাই কত করে আলি? আইটা কলা, আইটা কলা বলেন এটা কত করে আলি?
এটা হলো পনেরো টাকা বিশ টাকা।
পনেরো বিশ টাকা হালি। বাহ ফাইন, পাওয়াই তো যায় না।